আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সো শুরুতে আমরা দেখাচ্ছি, দেখেন এই বাচ্চাটার পশম সব কিন্তু ওর প্যারেন্টস খেয়ে ফেলছে। ওদেরকে কিন্তু অলরেডি ফোস্টার পেয়ারের কাছে দেওয়া আছে, ওরটা খেয়ে ফেলছে, ওরটা এখনও ওইভাবে উঠে নাই, উঠলেও খেয়ে ফেলবে। সেটার মেইন কারণটা কি? অনেক কমেন্টস আসে আমাদের, এটার মেইন কারণটা কি? আমাদেরও খামারেও হয়, এটাই আমরা দেখাইলাম। সো এটার মেইন কারণটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ঝিনুক, তারপর হচ্ছে কাঠকয়লা, এমন টাইপের ক্যালসিয়ামগুলোর অভাব। সো এটার সবচেয়ে বড় সাপ্লিমেন্ট হচ্ছে গ্রিড, ভালো মানের গ্রিড যেগুলো বাজারে পাওয়া যায় লোকাল, শুধু ইটের গুঁড়া তা না, এটাতে হচ্ছে ঝিনুকের গুঁড়া, লাইমস্টোন, আমেরিকান ডিসিপি। আমাদের যে গ্রিডটাতে আছে আপনারা দেখেন, আমরা সবসময় বলি, আজকে কিছু বলবো না, দশটা উপাদান দিয়ে বানানো এই গ্রিডটা আসলে একটা ম্যাজিক মার্শাল্লাহ। আমরা দেখাবো, আমরা কিন্তু এভরিডে গ্রিড দিই, মানে বলতে পারেন যে দুই ঘন্টা আগে হয়তো গ্রিড শেষ হয়েছে, বাট কবুতর গ্রিড দেখলে পাগল হয়ে যায়। আপনাদেরকে একটু দেখাই এই গ্রিডটা আমরা ইয়াদের উদ্দেশ্যে, এই যে দেখছেন কি করতেছে পুরো ঘর। মঞ্জুর একটু হেল্প করো আমাকে, একটু দাও, এই ইয়াটা ধরো, হ্যাঁ। সো দেখেন কবুতর কি করতেছে সবগুলো, যাদের বাচ্চা আছে। সো দেখা যাচ্ছে যে এদেরকে কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যাবেলাও গ্রিড ছিল, একদম ছাপা করে ফেলছে। সো যাদের বাচ্চা আছে তাদের সবচেয়ে বড় উত্তম একটা ভিটামিনস অ্যান্ড মিনারেলস আপনারা বলতে পারেন। এবং এছাড়াও ডিম যারা পারবে বা যারা ডিমে থাকবে, একটা সত্যি কথা বলতে কি ওদের বডির সাপ্লিমেন্টের one of the most vital জিনিস, যেটা হচ্ছে লোকাল দোকানে যে গ্রিড পাওয়া যায় ওগুলো থাকে না। সো গ্রিডের মানেটাই আমরা বুঝি না আসলে। আমরা সবসময় ভাবি যে গ্রিড খাওয়াইতে হবে, কিন্তু গ্রিডটা কেন খাওয়াইতে হয় এই ব্যাপারটা আমরা জানি না। গ্রিডটা বলতে আমরা কিছু ইট ইটের গুঁড়া, কিছু ডিমের খোসাকে বুঝি, যেটা একদমই রং, একদমই রং একটা কনসেপ্ট। সো ওই রং কনসেপ্টটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। দেখতেছেন কিভাবে খাচ্ছে। সো অনেকে আবার কমেন্ট করবেন যে ভাই পাত্র খালি রাখছেন দুই দিন থেকে, এরকম অনেক কমেন্টস আসে যে মার্কেটিং অনেক ভালো। আসলে টু বি ভেরি অনেস্ট এগুলো বলে আসলে লাভ নাই, কারণ আমরা একদম একশো পার্সেন্ট অনেস্টিতে বিশ্বাসী। আমরা যখন যেটা হয় সেটাই বলি এবং সত্য কথাটাই বলি। যারা আমাদের গ্রিড ইউজ করেন অবশ্যই অবশ্যই জানাবেন গ্রিডটা কেমন। এই গ্রিডটা আমরা ব্রিডারদের জন্য আমরা সেল করে থাকি পঁয়ষট্টি টাকা করে কেজি, পাঁচ কেজির প্যাকেট তিনশো পঁচিশ টাকা দাম। সো এভাবে করে আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে যে এইমাত্র এই এমন একটা জিনিস, যে জিনিসটা বাজারে আপনারা ভালো পাবেন না, আপনাদেরকে একটা সাপোর্ট করার জন্যই কিন্তু এত কষ্ট করে আমাদের এই জিনিসটা যখন আমরা আমাদের খামারের জন্য বানাই, আমরা একটু বাড়তি করে বানাই যাতে করে আমরা আমাদের ভাই ব্রাদারদেরকে দিতে পারি। এখানে আমাদের আমেরিকান সেন্টার প্রজেক্ট দেখেন সবাই কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ।
সো এদের দেখো দেখা যাচ্ছে যে সব খালি হয়ে যাবে, আবার আমরা এভাবে করে রিফিল করে দিব। আমাদের গ্রিডের বাটি অলওয়েজ থাকে, এই দেখেন ওটা কিন্তু আগে দেওয়া ছিল, এটা কিন্তু একদম খালি করছে যে তা না, ঠিক আছে। তাও এখন এখানে দেখা যাচ্ছে যা প্রয়োজনীয় ওর পছন্দ হয়েছে তা খেয়ে ফেলছে, বাকিটা খাবে। সো আমাদের গ্রিডের জন্য নাম্বার আমরা দিয়ে দিব, এটা কোনো সেল অ্যাডের জন্য ফোন দেই নেই, বেসিকলি যাতে ব্রিডার একটা ভালো জিনিস পায়, একটা ভালো ব্রিডিং প্রসেসে যায়। দেখেন যারা খাবে, এই যে দেখেন এই কবুতরটা আজকে ডিম পারছে, ওদেরকে গ্রিড দেওয়া হয়েছে, ওরা কত মজা করে এসে গ্রিডটা খাবে। তাহলে গ্রিডের খাওয়ার ক্ষেত্রে ওদের ডিমের গ্রোথ, ডিমের যেই ফার্টিলিটির ব্যাপার, ডিমটার সাইজ ভালো, ডিমের খোসা পাতলা হবে না, সো এই জিনিসটা সব কিছু মেনটেন্ড হবে। সো এই পর্যন্তই থাকবে। যদি জোড়ায় জোড়ায় বাচ্চা করতে চান তাহলে আমাদের গ্রিড ইনশাল্লাহ ইউজ করে দেখতে পারেন। এবং আমাদের গ্রিডের জন্য একটা ছোটো ট্যাগলাইন বানাইছি, গ্রিড ভালো যার, ব্রিড ভালো তার। সো ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের ভিডিও প্রতিদিন দেখবেন, লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। এবং এখানে দেখেন আপনাদেরকে একটা জোন যে বানাইছি, এই জোনটা তো আগে দেখাইছি, দেখছেন অলরেডি কি অবস্থা, এটা অলরেডি পড়ে গেছে। এখানে আবার ইঁদুরের উৎপাত থাকে, আল্লাহ জানে ইঁদুর আছে নাকি। সো এই যে এখানে আমরা এই জোনটা বানিয়েছি। সো আজকে এতটুকু বলেই শেষ করবো। লাস্টে আমাদের গ্রিডটা একটু দেখাই, যতটুকু আছে একটু দেখাই দিই। এই যে এই অবস্থায় আছে এখন বর্তমানে, ধুলামুক্ত, ফুল ফ্রেশ। যারা খাওয়ান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং রিভিউ দিবেন আমাদের গ্রিডটা কেমন। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft.